নমস্কার বন্ধুরা, আমি সুজয়, আপনারা দেখছেন the guide Sujoy YouTube channel. আজকের এই ভিডিওতে আমরা আনবক্সিং এবং অনেস্ট রিভিউ করতে চলেছি FitSpark Dolphin one point zero action ক্যামেরার, যেটা অনলাইনে দশ হাজারের মধ্যে পাওয়া যাচ্ছে অ্যামাজন এবং অন্যান্য ওয়েবসাইটে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি সত্যি বেস্ট অ্যাকশন ক্যামেরা এই বাজেটে? চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো ফ্রেন্ডস, এই মুহূর্তে আমি চলে এসেছি চাপড়াতে এবং এর থেকে ভালো আউটডোর লোকেশন হয় না আমার এই অ্যাকশন ক্যামেরাটির প্র্যাকটিক্যাল রিভিউ করার জন্য। তো আজকে নদিয়া চাপড়াতে চলে এসেছি, এটা ফুলের বাগান, সেই ভিডিও আলাদা সেপারেট আসছে। তবে আজকে এই ফিট স্পার্কের ডলফিন ওয়ান পয়েন্ট জিরোর একটা প্র্যাকটিক্যাল রিভিউ তোমাদের দেবো, কেমন ডাইনামিক রেঞ্জ এবং কেমন আউটডোরে এর পারফরমেন্স করে সেটাই থাকছে আজকে। চলো বন্ধুরা, এটার কিছু স্পেশাল শট তোমাদের জন্য রইল।
আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম এবং পার্সেলটি খুব সুন্দরভাবে এসেছে এবং প্যাকেজিং সম্পর্কে নতুন করে কিছু বলবো না, খুব ভালোভাবে এসেছে। চলুন আনবক্সিং করে দেখি ভিতরে কী কী পাওয়া যাচ্ছে। এখানে রয়েছে অ্যাকশন ক্যামেরা ইউনিট, এছাড়া রয়েছে মাউন্টস এবং অ্যাক্সেসরিজ। এখানে অনেক ধরনের অ্যাক্সেসরিজ পাওয়া যাচ্ছে, বিশেষ করে হেলমেট মাউন্ট এবং বাইকে বাইকের যে মাউন্ট রয়েছে সেটা পাওয়া যাচ্ছে। এছাড়া আরও এক্সট্রা কয়েকটি মাউন্টস রয়েছে। তবে সবচেয়ে যে জিনিসটা আমার কাছে মিসিং মনে হলো যে একে ক্যারি করার জন্য কোনো ক্যারি পাউচ এর মধ্যে পাওয়া যাচ্ছে না। ইউএসবি কেবল রয়েছে এবং ব্যাটারি সেকশন, কোনো ব্যাটারি সেকশনটি ভালো, তবে এর মধ্যে কোনো ওয়াটারপ্রুফ কেস নেই, কারণ অন বডি যেহেতু ওয়াটারপ্রুফ তাই কোনো ওয়াটারপ্রুফ কেস আলাদা করে দেওয়া নেই। কিছু ওয়ারেন্টি কার্ড, ডকুমেন্টেশন ইত্যাদি রয়েছে এবং ইউজার ম্যানুয়াল। আনবক্সিং এক্সপিরিয়েন্সটা অনেস্টলি বলতে গেলে প্রিমিয়ামই মনে হলো। আন্ডার টেন কে অন্যান্য অ্যাকশন ক্যামেরার থেকে এই ক্যামেরার যে একটু ডিফারেন্স রয়েছে তা আমরা ভিডিওর পরবর্তী অংশে অবশ্যই দেখব, কেমন এর আউটপুট আসে এবং লো লাইট, এছাড়া প্র্যাকটিক্যালভাবে এই ক্যামেরা কতটা আমাদের স্যাটিসফাই করে সেটা আমাদের অবশ্যই দেখতে হবে। FitSpark Dolphin one point zero ডিজাইনটা কম্প্যাক্ট এবং রাগড। এখানে রয়েছে কর্নিং গরিলা গ্লাস প্রোটেকশন, যার ফলে আউটডোর ইউজে তেমন একটি ভয় নেই। ফ্রন্ট এর ক্যামেরা লেন্স, সাইড এর বাটন, এছাড়া সামনে ছোট্ট একটা ডিসপ্লে, যেটা ব্লগিংয়ের জন্য খুবই হেল্পফুল। এবার আসি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এই ক্যামেরা রেকর্ড করে ফোর কে থার্টি এফপিএসে, কিন্তু এখানে কোনো ফেক ইন্টারপোলেশন নেই, অর্থাৎ অরিজিনাল যে sensor four K thirty F P S record করতে সক্ষম। এখানে রয়েছে Sony IMX সেন্সার। এছাড়া তাইওয়ান মেড সানপ্লাস চিপসেটও এই ক্যামেরার মধ্যে ব্যবহার করা হয়েছে। ডেলাইট ভিডিও কোয়ালিটি খুব শার্প, কালার রিপ্রোডাকশন ন্যাচারাল, আর অ্যাকশন শটসের ডিটেল ভালোই ক্যাপচার করতে পারে।
আমার পিছনে সূর্য রয়েছে, কেমন আসছে ছবিটা সেটা তোমাদের তোমরা দেখতেই পাচ্ছ। এর এইচডিআর ডাইনামিক রেঞ্জ কেমন কাজ করছে সেটা। আর আমি যখন সূর্য আমার যখন পিছনে যেতে হাই ডাইনামিক রেঞ্জ কেমন আসছে সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে সরাসরি সূর্য আমার মুখের উপরে পড়ছে, কেমন আসছে ছবিটা সেটা তোমরা দেখতে পাচ্ছ। মোটামুটি এর কোয়ালিটি কেমন আউটডোরে আসে এবং হার্শ সানলাইট থাকলে পরে কেমন কোয়ালিটি আসে সেটা তোমাদের জন্য তুলে ধরলাম।
যাই হোক, এখানে পিছনে ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর একটা জায়গা। এর পূর্ণাঙ্গ ভিডিও the guide YouTube channel খুব তাড়াতাড়ি আসতে চলেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।
ফ্রেন্ডস, এই ক্যামেরার অডিও কোয়ালিটি অর্থাৎ অডিও রেকর্ড করা কোয়ালিটি এক কথা ইউজলেস, কোনো কাজেরই নয়। এই ক্যামেরা থেকে যদি অডিও রেকর্ড করতে হয় তাহলে এক্সটার্নাল মাইক ইউজ করতে হবে এবং সেটা ফিট স্পার্কের এক্সটার্নাল মাইক আলাদা করে পারচেস করতে হবে এবং সেই মাইক ছাড়া যদি কোনোভাবেই অডিও রেকর্ড করা হয় তাহলে সেই অডিও ভিডিওতে ব্যবহার করা সম্ভব নয়। তার কিছু উদাহরণ একটু আগের ফুটেজে তোমরা দেখতে পেয়েছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.